আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা অবগত আছেন যে এই চ্যানেলের অ্যাডমিন অসুস্থ রয়েছে, সে কারণবশত ভিডিওটা আমারই করা লাগছে। যাই হোক, আজকের টপিক হচ্ছে প্রেমে অস্থির করার মহাবশীকরণ মন্ত্র। এটা ভালো করে লক্ষ্য করুন। আসলে আমার ভিডিও করার অভ্যাস না থাকার কারণে আমার কথার মধ্যে জড়তা বিদ্যমান, তাই সবাই মনোযোগ সহকারে মন্ত্রটি শুনবেন। মন্ত্রটি হচ্ছে ওয়াজির নাজির ইয়া খলিকাল মাওলা, এই নামে অমকের মন করো ইশকে বাওলা উতালা, আনিয়া দাও অমকের মন প্রাণ দেহ, আমাকে ছাড়ি দিলে আসুক নাহি কেহ, অমক অস্থির হোক আমার ইশকে করুক ছটফট, দোহাই বাক্য নড়চড় হলে শ্রী মহাদেবের জট। মন্ত্রটি আবার শুনুন। ওয়াজির নাজির ইয়া খলিকাল মাওলা, এই নামে অমকের মন ইশকে বাওলা উতালা, আনিয়া দাও অমকের মন প্রাণ দেহ, আমাকে ছাড়ি দিলে আসুক নাহি কেহ, অমক অস্থির হোক আমার ইশকে করুক ছটফট, দোহাই বাক্য নড়চড় হলে শ্রী মহাদেবের জট। আপনারা এই মন্ত্রটা শুধু ছেলেরাই অ্যাপ্লাই করতে পারবে, মেয়েদের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করতে পারবেন না। তো এটার প্রয়োগ বিধি হচ্ছে, এটা প্রয়োগ করার পদ্ধতি হচ্ছে, আপনি যে কাঙ্ক্ষিত মেয়েকে ভালোবাসেন অর্থাৎ পছন্দ করেন, সর্বপ্রথম তার মাথার একটা চুল সংগ্রহ করতে হবে। এবার ওই চুলের উপর উক্ত মন্ত্রটি একবার পরে ফুঁক দিতে হবে, অর্থাৎ একটি করে ফুঁক দেবেন আর একটি করে চুলে গিরা দিবেন। এভাবে পরপর ষাটটি ফুঁক দিবেন, ষাটটি গিরা দিবেন। এবার ওই চুলটা আপনি নিজ ডান হাতে বেঁধে আপনার কাঙ্ক্ষিত মেয়ের সাথে পরপর মোট তিন দিন দেখা করুন। অর্থাৎ প্রথম দিন দেখা হয়ে গেলে চুলটা আপনি খুলে সংরক্ষিত স্থানে রেখে দিন। পরের দিন আবার দেখা করার সময় ঠিক চুলটা হাতে বেঁধে দেখা করুন। এভাবে পরপর তিন দিন করতে থাকুন। আশা করি সাত দিনের মধ্যে আপনি শুভ ফলাফল লক্ষ্য করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই এই চ্যানেলের অ্যাডমিনের জন্য দোয়া করবেন, সে যেন দ্রুত সুস্থ হন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।